আসসালামু আলাইকুম। বরাবরের ন্যায় আজকেও আমি আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকের এই ভিডিওতে আমরা পল্লীকবি জসীমউদ্দীনের লেখা সোজন বাদিয়ার ঘাট থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের নোট নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হচ্ছে, সোজন বাদিয়ার ঘাট কাহিনী কাব্যে বিষয় ও আঙ্গিক জুড়ে লোকজ উপাদানের ব্যবহার চিহ্নিত করো। উত্তর, পল্লীকবি জসীমউদ্দীনের একটি বিখ্যাত আখ্যান কাব্য সোজন বাদিয়ার ঘাট। এ কাব্যে কবি গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবন, সংস্কৃতি এবং প্রকৃতির সৌন্দর্যকে অসাধারণভাবে ফুটিয়ে তুলেছেন। বাংলা কাব্যজগতে কবি জসীমউদ্দীন এর প্রথম উন্মেষ তার অন্ধকথক দাদু দানু মোল্লার গল্প, গান ও কাহিনী শুনে। কবির ভাষায়, শিশু বয়সে যেমন মাতৃস্নেহে দেহের পুষ্টি হইয়াছিল, তেমনই মনের কুসুম ফুটিয়াছিল আমার এই দাদাজানের মুখে অসংখ্য রূপকথা, শ্লোক আর ছড়া শুনিয়া। উৎস হচ্ছে কবি জসীমউদ্দীনের প্রবন্ধসমূহ, প্রথম খণ্ড, পলাশী প্রকাশনী, 2001, পৃষ্ঠা 57। সোজন বাদিয়ার ঘাট একটি বিখ্যাত বাংলা কাহিনী কাব্য। এ কাব্যে গ্রামীণ পটভূমিতে সোজন ও দুলালির প্রেম এবং তাদের প্রেম কাহিনী সমাজের বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হওয়ার চিত্র তুলে ধরা হয়েছে। তাদের প্রেম সমাজের মধ্যে বাধা পাওয়ার মূল কারণ সোজন ছিল মুসলমান চাষির ছেলে এবং দুলি ওরফে দুলি, যিনি একজন নমশূদ্র সম্প্রদায়ের মেয়ে। মূলত তাদের প্রেম সমাজের যে বাধা অতিক্রম করতে পারে না, যা এই কাহিনীর মূল বিষয়। সোজন বাদিয়ার ঘাট কাহিনী কাব্যটিতে গ্রামীণ জীবন, সংস্কৃতি এবং লোক ঐতিহ্য গভীরভাবে মিশে আছে। এ কাব্যের বিষয় নির্মাণে লেখক পল্লী প্রকৃতির মনোরম বর্ণনা, গ্রামীণ মানুষের সহজ সরল জীবনযাত্রা এবং লোকসংস্কৃতির বিভিন্ন উপাদান ব্যবহার করা হয়েছে। নিম্নে তা আলোচনা করা হলো। কাব্যটিতে ব্যবহৃত লোকজ উপাদান, লোকজ বাদ্য যেমন একতারা, দোতারা, সারিন্দা, ডুগডুগি, খঞ্জনি, ঢোল, বাঁশের বাঁশি ইত্যাদি। কবিতায় আমরা দেখতে পারি, মামার দেশেতে তল্লা বাঁশের খুব ভালো বাঁশি হয়, দুলির জন্য 11টি বাঁশি আনিবে সে নিশ্চয়। এটা মূলত সোজন তার যে স্বপ্নচারিণী বা প্রেমিকা দুলির কথা বলতে পারি, তার জন্য সে তার মামার দেশ থেকে তল্লা বাঁশ দিয়ে বানানো বাঁশি নিয়ে আসবে। 2 নম্বরে লোকজ খাদ্য। এখানে লোকজ খাদ্যের দুইটা ভাগ আলোচনা করবো। একটা হচ্ছে শাক, যেমন কদুর শাক, খেজুরের মটর শাক ইত্যাদি। কবিতায় দেখা যায়, মদনের বাপ ভালো লোক নয় তাহার ক্ষেতের মাঝে, মটরের শাক তুলিতে গেলেই গাল দেয় বড় ঝাঁঝে। এরপর দেখব খাদ্যদ্রব্যের মধ্যে আমরা খাবার নিয়ে আলোচনা করব। খই, লাড়ু, পাতলা মিঠাই, মুরকি, তিলের পাটালি, ক্ষীর ইত্যাদি। কবিতায় দেখা যায়, মহরমের দল মিলেছে উল্লাসেতে দিকটি ভরে, জনমানবের খই ভাজে কে শিমুলতলির মাঠের পরে। এরপর কৃষিজাতীয় উপাদান, লাঙ্গল, জোয়াল, মই, দড়ি, কোদাল ইত্যাদি। কবিতায় দেখা যায়, এক মাঠেতে লাঙ্গল ঠেলি, বৃষ্টিতে নাই রৌদ্রে পুরি, সুখের বেলায় দুঃখের বেলায় ওরাই মোদের জোরের জুড়ি। অর্থাৎ কৃষি সমাজের বর্ণনা এটা। 5 নম্বরে আছে অলংকার, যেমন অলংকার বলতে এখানে সোনার যে বিষয়গুলো, গজমতির হার, পদ্মরাগের মালা, হাসুলি ইত্যাদি। কবিতায় দেখা যায়, শয়ন ঘরতে বাসা বাঁধিয়েছে যত না সিধেল চোরে, কণ্ঠ হইতে গজমতি হার নিয়ে যাবে চুরি করে। এরপর বিভিন্ন জীব যেগুলো আসলে গ্রামীণ বা গ্রামের যে পরিবেশ, এখানে যেগুলো ইতোমধ্যে সহজে সচরাচর দেখা যায়, যেমন মোরগ মুরগি, ইঁদুর, ব্যাঙ, পাখি, ছাগল, কুকুর ইত্যাদি। কবিতায় দেখা যায়, নায়ে নায়ে ডাক মোরগ মুরগি, যত পাখি পোষ মানা, শিকারি কুকুর রহিছে বাঁধা আর ছাগলের ছানা। এছাড়াও আঞ্চলিক বিশেষ শব্দ বাউ ফুলানি, খেরো ঘর, পুবের পথে, বাবজি, ধাঙ্গর ছেলে ইত্যাদি। কবিতায় এরকম দেখা যায়, সাতটা শকুনে খেয়ে না কুলোয় আধেক বয়সী মাগি, পাড়ার ধাঙ্গর ছেলেদের সনে আছেন খেলায় লাগি। এছাড়াও উপসঙ্গীতের ব্যবহার, যেমন রাখালি গান, আসমানের সিংহের গান, গাজীর গান, জারি নাচের গান, মুর্শিদা গান ইত্যাদি। কবিতায় দেখা যায়, ও তুই আর কত দুঃখ দিবিরে নিঠুর আমারে, বোবায় যেমন স্বপ্ন দেখে মনের কথা মনে রাখে রে, সেই দশা আমার রে, মুর্শিদা গান। এরপর লোকজ ঔষধ, যেমন পানি পড়া। কবিতায় দেখা যায়, ছোঁয়াছুঁয়ির এতই যে বার পীরের পড়া জল, নমুর পোলার পীরের দানে হয়নি তা বিফল। এরপরে কবিতার মধ্যে আরও কিছু দেখতে পারবো আমরা। এছাড়াও আমরা দেখতে পারি লোকজ সংস্কার, যেমন মানত করা, কিরা কাটা, চন্দ্র সূর্য সাক্ষী মানা, এগুলো এই কাব্যের মধ্যে অনেক সুন্দরভাবে কবি তুলে ধরেছেন। যেমন একটি আমারে দিতেই হইবে কেহ যেন নাহি লয়, মোরে ছুঁয়ে তুই কিরা কাট দেখি বাস হলো প্রত্যয়। অর্থাৎ বিড়াল ছানা যেন দুলি তাকে একটা দেয়, এটা নিয়ে মূলত সোজন তাকে কিরা কাটতে বলতেছে, শপথ করতে বলতেছে। এছাড়াও লেখক লোকজ বিবাহের বিভিন্ন উপাদান, পাশা খেলা, লোকজ গাথা, ছড়া ও প্রবাদ সহ অনেক লোকজ নাম, যেমন নিতাই, সোজন, দুলি, লালু, জগা ইত্যাদি ব্যবহার করে কাব্যটিকে মহিমান্বিত করে তুলেছেন। কাব্যটির আঙ্গিক জুড়েও লোকজ উপাদানের যথেষ্ট ব্যবহার করেছেন কবি। কাব্যটি বিশ্লেষণ করলে দেখা যায় কাব্যটি নমনীয় স্বরবৃত্তে রচিত, কেননা কাব্যটিতে মাত্রার সংখ্যা নয়।
তবে ছন্দের স্বাভাবিক সঞ্চালন, তাল ও সুরের মাধুর্যতা দেখেই স্বরবৃত্ত ছন্দে রচিত বলে বিবেচনা করা যায়। লৌকিক স্বরবৃত্ত ছন্দ আমরা বলতে পারি। এছাড়াও এখানে যে মাত্রাবৃত্ত, ছয় মাত্রাবৃত্ত ছন্দ, যেমন ছাট্টা শকুনে খেয়ে না কুলোয় আধেক বয়সী মাগি, পাড়ার ধাঙ্গর ছেলেদের সনে আসেন খেলায় লাগে। এখানে দেখা যায় যে ছয় মানে তিন পর্ব বিশিষ্ট 6 + 6 8 মাত্রা বিশিষ্ট মাত্রাবৃত্ত ছন্দের ব্যবহার লক্ষ্য করা যায়। এছাড়াও ভাষা বিচারে কাব্যটি উৎকৃষ্টতম, কেননা তিনি অত্যন্ত সহজ সরল ভাষা ব্যবহার করে কাব্যটিতে মুন্সিয়ানার স্বাক্ষর রেখেছেন। বিভিন্ন অলঙ্কারের ব্যবহার করেছেন এ কাব্যে। সবচেয়ে কবি অনুপ্রাস অর্থাৎ অন্তানুপ্রাসের ব্যবহার ঘটিয়েছেন সম্যক কাব্য জুড়ে। নিম্নে কতিপয় অলঙ্কারের আলোচনা করা হলো। অন্তানুপ্রাস: যে পথ দিয়ে যায় চলে সে যে পথ দিয়ে আসে, সে পথ দিয়ে মেঘ চলে যায় বিজলি বরণ হাসে। চড়ক পূজায় গাজন নাহি নাচে নমুর দল, চৈতি ঢাকের বাদ্য শুনি গাও করে টলমল। অর্থাৎ পুরো কাব্য জুড়ে আমরা অন্তানুপ্রাসের ব্যবহার দেখতে পারি। এছাড়া উৎপ্রেক্ষা। উৎপ্রেক্ষা বলতে আসলে যেটার মধ্যে সংশয় প্রকাশ পায়। যেমন এক নম্বরে আছে সোজন যেন বা তটিনীর কুল দুলালি নদীর পানি। এখানে আর কি দুইটার তুলনাও আছে, সেই সাথে উৎপ্রেক্ষার ব্যবহারও এখানে রয়েছে। তুমি যেন আজ সেজেছ আমার আন্ধার ঘরের দিবা। তারপর আরেকটা, লাগলো আগুন জ্বলল দুগুণ জগৎ জোড়া শিখা, কপালেতে পড়েছে যেন জাহান্নামের টিকা। এরপর উপমার ব্যবহার, যেমন একেলা সোজন বসিয়া রহিল পাথরের মতো হায়। সমাসোক্তির ব্যবহার, আকাশের নাট্যমঞ্চে নাচিছে অপ্সরী তারা দল। তারপর এছাড়াও কাহিনী কাব্যটিতে নদী প্রকৃতি ব্যবহারের ফলে চিত্রকল্পের ব্যবহারকে অত্যন্ত সুনিপুণভাবে প্রদর্শন করেছেন লেখক। এটি একটি নাট্যগুণধর্মী কাহিনী কাব্য। পরিশেষে বলা যায় এ কাব্যটির সর্বাংশে অর্থাৎ কাব্যটির বিষয় ও আঙ্গিক গঠনে কবি লোকজ উপাদান ব্যবহারের ফলে কাব্যটি অলঙ্কৃত করেছেন, ফলে কাব্যটি হয়েছে পাঠক মহলে চমকপ্রদ। ধন্যবাদ সবাইকে নোটটি দেখার জন্য, এবং আপনারা অবশ্যই নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং কোথাও যদি কোনো সমস্যা বা মনে হয় যে এই জায়গায় কোনো সংশয় থাকে এই বিষয়ে আপনারা কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।